নমস্কার শিক্ষক দিবসের কবিতা করুন কবি দীপক চন্দ্র দাস ভাবছেন কি হচ্ছে চারিদিকে কি দেখছেন কি শুনছেন খবরের কাগজে টিভিতে সোশ্যাল মিডিয়ায় ডাক্তার মাকে ঘর থেকে বের করে দেয় ইঞ্জিনিয়ার অফিসার ঘুষ নেয় মিনিস্টার টাকা চুরি করে মাস্টার মশাই কি ভাবছেন এদের আপনি পড়িয়েছেন হ্যাঁ মাস্টার মশাই এদের আপনি পড়িয়েছেন স্কুলে কলেজে বিশ্ববিদ্যালয়ে এদের আপনি পড়িয়েছেন আপনি পড়িয়েছেন সব ভুল সিলেবাস সব ভুল সিলেবাস সব সিলেবাসে মনুষ্যত্ব যোগ করতে বলুন শুধু ডাক্তার নয় ইঞ্জিনিয়ার নয় অফিসার নয় মিনিস্টার নয় এসব হয়ে ওঠার আগেই আমাদের মানুষ করুন স্যার আমাদের মানুষ করুন আমাদের মানুষ করুন নমস্কার